চারিদিকে দর্শকের উত্তেজনা চোখে পড়ার মতো। একদল বলছে শারীরভিটা জিতবে, অন্য দল গলা ফাটাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটারকে কেউ হারাতে পারবে না। মাঝিরা বইটা হাতে প্রস্তুত যেন এক একটা যোদ্ধা। সবাই তাকিয়ে আছে, সিগন্যাল বেজেই খেলা শুরু হলো। দর্শক বন্ধুরা, আজকের এই ঐতিহাসিক আসরে মুখোমুখি হচ্ছে দুই দাপটে নৌকা। একদিকে পাবনা আমিনপুরের গর্ব শারীরভিটা এক্সপ্রেস, অপরদিকে সেই মানিকগঞ্জ কালীগঙ্গা নদীর চ্যাম্পিয়নের দুর্দান্ত সেই শেরে বাংলা পাবনা ভিটাপাড়ার গর্ব সেই শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। দুই নৌকার নামের মধ্যেই লুকিয়ে আছে তাদের ঐতিহ্য আর শক্তির বার্তা। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের সবাইকে স্বাগত বাঘাবাড়ী নৌবন্দরে মোজো বাংলাদেশ কর্তৃক আয়োজিত এই বছরের সবচেয়ে বড় আয়োজন ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতায়। আজকের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার বাঘাবাড়ির প্রাণকেন্দ্র বড়াল নদীর বুকে। নদীর দুই পারে মানুষের ঢাল, দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শক ছুটে এসেছে শুধু এই রোমাঞ্চকর লড়াই উপভোগ করতে। চারিদিকে দর্শকের আমেজ, ঢাকের শব্দ, বাঁশির আওয়াজ, পতাকা নেড়ে চেড়ে উল্লাস করছে দর্শক। বলতে না বলতে শারীরভিটা এক্সপ্রেস প্রাণপণে চেষ্টা করছে, মাঝিদের ঐক্য অসাধারণ। অন্যদিকে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটারও গর্জন দিয়ে এগিয়ে যাচ্ছে সামনে। নদী যেন কাঁপছে তাদের দাপটে। শুরু থেকেই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা, কেউ কাউকে এক ইঞ্চি জায়গা দিচ্ছে না, ছাড় দিচ্ছে না। দর্শক বন্ধুরা, দেখতে দেখতে 5 মিনিট কেটে গেল, খেলা সমানে সমান। এক মুহূর্তে মনে হচ্ছে শারীরভিটা এগিয়ে যাবে, কিন্তু দেখুন শেরে বাংলা ফাইটার দম ছেড়ে দিচ্ছে না, টেনে আনলো সামনের দূরত্বে। দর্শকেরা পাগলের মতো চিৎকার করছে। পাবনার মানুষ দুই দলে বিভক্ত হয়ে গেছে, কেউ বলছে শারীরভিটা, আবার কেউ বলছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার। নদীর পাড়ে এখন বজ্রপাতের জড় শব্দ শুরু হয়ে গেছে। এখন প্রতিযোগিতা পৌঁছে গেছে চূড়ান্ত মুহূর্তে। শারীরভিটা এক্সপ্রেস একটু এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে না, কিন্তু না না না, শেরে বাংলা ভিটেপাড়া আরো জোরে টান মেরে ফারাক গুছিয়ে ফেললো। দর্শকরা দাঁড়িয়ে গেছে, সবাই চিৎকার করছে, কেউ হাততালি দিচ্ছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ চিৎকার করছে। পাবনার আকাশ কেঁপে উঠছে এই উল্লাসে। দুই নৌকার মাঝিদের চোখে মুখে ক্লান্তি নেই, শুধু জয়ের ক্ষুধা, শুধু জয়ের ক্ষুধা। দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটেপাড়া প্রামাণিক ফাইটারের সেই বাবরিওয়ালা, বাবরিওয়ালা ভাই সুন্দর কিন্তু চাহনিতে তার মাথার বাবরিগুলো এলোমেলো চুল বাতাস পুবাল বাতাসে কিন্তু দোল খাচ্ছে। সামনে সেই একদম ইয়াং তরতাজা যুবক ভাই বসে আছে। একদম দেখতে না দেখতেই শেরে বাংলা ভিটেপাড়া প্রামাণিক ফাইটার নৌকাটি কিন্তু একটু কিঞ্চিত পরিমাণে এগিয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন শেরে বাংলা ভিটেপাড়া প্রামাণিক ফাইটার নৌকা খুবই নিশানের খুবই কাছাকাছি অবস্থান করছে। বলতে না বলতেই তারা ইতিমধ্যে নৌকা ঘুরিয়ে দিয়েছে। শেরে বাংলা শারীরভিটা নৌকাটি কিন্তু এইমাত্র ঘুরালো। শেরে বাংলা প্রামাণিক ফাইটার নৌকাটি পিছন দিয়ে পিছনের মাঝি কিন্তু এই নিশান তোলার চেষ্টা করেছে এবং তুলতে সক্ষম হয়েছে যথারীতি। দুই নৌকায় সমান তালে কিন্তু ঘুরিয়ে দিয়েছে। ওদিকে শারীরভিটাও কিন্তু ঘুরে গিয়েছে। এখন দেখার পালা কে আগে ফিনিশিং লাইন অতিক্রম করতে পারে।
দর্শক, এখন সময় শেষের দিকে, খেলা একেবারে শ্বাসরুদ্ধকর অভিযান চলছে। শারীরভিটা এক্সপ্রেস প্রাণপণে চেষ্টা করছে তার এলাকা শারীরভিটার মর্যাদা রক্ষার, কিন্তু দেখুন শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার এক ধাপ দুই ধাপ এগিয়ে যাচ্ছে। বইটার শব্দ, দর্শকদের চিৎকার, ঢাকের শব্দ সব মিলিয়ে যেন জীবন্ত হয়ে উঠছে আজকে এই বড়াল নদীর এই প্রাণবন্ত অনুষ্ঠান আয়োজন। খেলা কিন্তু এখন পর্যন্ত সমান সমানে দেখা যাচ্ছে, কিঞ্চিত পরিমাণ ক্যামেরা অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে 1 2 3 হাত এগিয়ে গেছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার নৌকাটি। শারীরভিটাও চেষ্টা যথা করলেও এদিকে বাবরিওয়ালা বইটা মারছে চুল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে। মারো, দেখাও তোমার কারিশমা। বাহ বাহ, খুব সুন্দরভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে এই বড়াল নদীর তীর বেশে। এবং দেখতে পাচ্ছেন আপনারা সামনে কত লোক একদম চাতক পাখির মতো চেয়ে তারা এই খেলা উপভোগ করছে। আর কৃষাণ টিভির ড্রোন উপর থেকে একদম চারিপাশে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতার একাংশ। দেখতে পাচ্ছেন দুই নৌকাই চেষ্টা করছে। এদিকে সেই বাবরিওয়ালার ঝাঁকুনিতে মনে হচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক ফাইটার নৌকাটি অনেকটুকু এগিয়ে গিয়েছে। দেখা যাক, চেষ্টা কিন্তু দুর্দান্ত করছে। এখন আসি আপনাদের সাথে কমিউনিকেশন করতে। হ্যাঁ দর্শক বন্ধুরা, ধারাভাষ্যে রয়েছি আমি আরমান শাহ ফ্রম কৃষাণ টিভি থেকে। ইতিপূর্বে দেখতে পেয়েছিলাম অনেক ভাই বেরাদার হাজার হাজার কমেন্ট করেছিলেন, মন্তব্য করেছিলেন, নৌকা সম্পর্কে জানতে চেয়েছিলেন। পানসি নৌকা বাইচ বাঘাবাড়ির বুকে অনুষ্ঠিত হয়েছে অন্যরকম লেভেলের, আর বাংলাদেশের মধ্যে পানসি নৌকা বাইচ প্রতিযোগিতা অন্যরকম একটা মাত্রা যুক্ত করে, যেটা আপনারা দেখেই বুঝতে পারেন। অনেক ভাই বেরাদার কানেক্ট আছেন কৃষাণ টিভির সাথে, সবার মন্তব্যের উত্তর দেওয়া সম্ভব হয়ে ওঠে না, কিন্তু সব মন্তব্যগুলো দেখার সুযোগ হয়। দেখি ভালোবাসার ভাই ব্রাদার যারাই যে যেখান থেকে আজকের এই ভিডিওটি প্লে করেছেন, আপনার অবস্থান লিখে জানাতে ভুলবেন না, আপনার পছন্দের নৌকার নাম লিখে জানাতেও ভুলবেন না। সাথে রয়েছে আমি আরমান শাহ। কৃষাণ টিভির ভিডিও ধারাভাষ্য সহ ধারাভাষ্য ছাড়া কোনটা কেমন হয় সেটা আপনাদের মন্তব্য জানাতে ভুলবেন না। আপনাদের নিয়ে যেহেতু কাজ, আপনারা যেটা করবেন, আপনারা যেটা রায় দিবেন, কৃষাণ টিভি আপনাদের চ্যানেল, জনগণের চ্যানেল, আপনারা যেটা রায় দিবেন সেই রায়ের উপরেই কৃষাণ টিভি অব্যাহত থাকবে কার্যক্রম।
অবশেষে শ্বাসরুদ্ধকর 15 থেকে 20 মিনিট লড়াই শেষে বিজয়ের মুকুট উঠিয়ে নিল শেরে বাংলা ভিটেপাড়া প্রামাণিক ফাইটার নৌকার মাথায়। এদিকে দর্শকের আনন্দ ফেটে পড়ছে, অন্যদিকে শারীরভিটা এক্সপ্রেসও লড়েছে দুর্দান্ত। পাবনার গর্ব হিসেবে তারা আজও প্রমাণ দিয়েছে নিজেদের শক্তি, ঐক্য। জয় পরাজয় তো থাকবেই, কিন্তু এই লড়াই দুই নৌকার কিংবদন্তি বানিয়ে রাখলো।